বন্ধুরা, আজকে দুপুরে রান্না সাদা ভাত, এখানে আছে উচ্ছে আলু চচ্চড়ি, এখানে আছে কারি পাতা দিয়ে ডাল, এখানে আছে শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধ মেখেছি, আজকে যেহেতু নিরামিষ, আর পাট পাতার বড়া। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। মা, আজকে পরোটার সাথে সাদা আলু চচ্চড়ি একটু বন্ধুদের দেখিয়ে দিই জানো, এই যে সাদা আলু চচ্চড়ি আর
হুম হুম। খুব খুব ভালো, সবাই খুব ভালোবাসে এটা।
এই যে আম,
এটা সবাই খুব ভালোবাসে।
একদম গাছ পাকা আম। আমাদের এই সাদা আলু চচ্চড়ি পেলে না, বাবা এখানে দিয়েছি,
আর একটা প্লেট নিয়ে আসবো?
লাগবে না প্লেট, আমি হসপিটাল থেকে নিয়ে নিয়ে খাবো।
ডালটা ভাতটা সুন্দর হয়েছে।
আজকে এত পোকা বেরিয়েছে না, পোকা মারতে মারতে 1 ঘন্টার বেশি লেগে গেল।
এই টিনের ওপরে যে আরো কত কি হবে তার ঠিক নেই, চেলা মেলা কত কি হবে এ পচে মোচে। এবার এই জানলা রয়েছে, ই রয়েছে, দরজা রয়েছে, ফাঁক দিয়ে দেয়াল বেয়ে বেয়ে নামবে ঢুকবে।
বলতে হবে
আমি বলবি এবারে যে এত বৃষ্টি হচ্ছে, হচ্ছে কালকে ভীষণ পোকা।
এই পোকাগুলো হয়েছে সব আমের থেকে, আমগুলো সব পড়ছে, পেকে পেকে ফেটে ফেটে পড়ছে, আর বাইরে থেকে পচে যাচ্ছে সব, যেগুলো ওপরে পড়ছে আর কি,
আর এমন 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 জায়গায় মানে পড়ছে সেটা আর মানে নেওয়ার উপায় নেই, এবার সেগুলো পচেই তো যাবে এই এই বৃষ্টিতে।
পচে যাচ্ছে, সেখান থেকে পোকা নানা রকম জিনিস হচ্ছে। বন্ধুরা, আজকে তো কম বিশেষ দুপুরের ভিডিও দেখিয়েছি কি রান্না করেছিলাম। তা যাই হোক, খেতে বসে অনেক ভক ভক করে যাচ্ছি বলছি। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।
Good night.
খাওয়া দাওয়া করে নিই আপনারা ওখানে, আপনাদের খাওয়া হয়ে গেছে, কারণ আমাদের মতো রাত্রি মাত্র 11:30 বাজে। তাই এখন রাখছি, আগামী দিন আবার হবে কম বিশেষ ভিডিও। এখন এতটুকু। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা.
শুভরাত্রি।